So hello student, আজকে তোমাদের যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পর্যায় সারনী। দেখো, পর্যায় সারনীতে মেন ব্যাপারটা হচ্ছে যে এতগুলো মৌল সেগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় সাজানো এবং প্রত্যেকটি মৌলের ধর্মের যে প্রাচুর্যতা এবং যে সাদৃশ্যতা আছে সেটাকে মেনে কিন্তু একটা ছক আকারে সাজানো। দেখো, এই যে পিডিএফটা থেকে আমি পড়াচ্ছি, পিডিএফটা অ্যাকচুয়ালি একটা ক্লাস টেনের একজন ছাত্রের লেখা। ওকে, তো ছাত্রের লেখা একটু তোমাদের হাতের লেখা যদি বুঝতে অসুবিধে হয় তাও বলবে, ঠিক আছে? এবং পিডিএফটি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যারা এখনও জয়েন করোনি আমি গ্রুপে দিয়ে দেবো। আমাদের ANM GNM এর আলাদা গ্রুপ আছে এবং কম্পিটিটিভ এক্সামেরও আলাদা গ্রুপ আছে। তো সুতরাং যারা যারা যেখানে জয়েন করোনি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্স বক্সে যাবে, গিয়ে সেখানে কিন্তু তোমরা দেখতে পাবে যে গ্রুপের লিঙ্কগুলো দেওয়া আছে। ওকে, আচ্ছা দেখো, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি শুরু করছি। আর সবাইকে বলছি তোমরা ক্লাস দেখছো ঠিক আছে, কিন্তু সবাই কমেন্ট করবে। যারা যারা আমার স্টুডেন্টরা আছো একটু কমেন্ট করবে, যারা দেখছো কমেন্ট করবে। তা না হলে কিন্তু আমরা বুঝতে পারছি না যে তোমরা দেখছো কি দেখছো না। তোমাদের রেসপন্স যদি না পাই তাহলে কিন্তু এইভাবে কিন্তু প্রত্যহ দিন কিন্তু ভিডিও বানানো প্রায় অসম্ভব হয়ে পড়ছে। ওকে, আচ্ছা দেখো, পর্যায় সারনী, পর্যায় সারণীতে দেখো আমি বলে দিই, পর্যায় সারণীর প্রথমত আমাদের ইতিহাস সম্পর্কে জানতে হবে। এই যে পর্যায় সারনী না, এই পর্যায় সারনী যেটা আমরা এখন পড়ি, যেটা আমরা এখন দেখি, যেটা আমরা এখন দেখবে টেবিলে, তোমার পড়ার টেবিলের সামনে যেটা ঝোলানো থাকে বা যেটা তুমি মাড়িয়ে রাখো, তো সেটা কিন্তু আজকে প্রথম দিক থেকেই বা প্রথম দিন থেকেই কিন্তু একেবারে প্রথম দিকে যখন পর্যায় সারনী আবিষ্কার হয় তখন থেকে কিন্তু এইভাবে ছিল না। তো পর্যায় সারণীটা কিন্তু এরকম ধাপে ধাপে এক দুই তিন এরকম ধাপে ধাপে কিন্তু ওটা অগ্রসর হয়েছে। সুতরাং এইভাবে বলা যায় না যে পর্যায় সারনী একেবারে চলে এসেছে। পর্যায় সারনী একটা পর্যায়ক্রমিক ঘটনা। পর্যায় সারনী কি? পর্যায় সারনী হচ্ছে একটা পর্যায়ক্রমিক ঘটনা, এটা কিন্তু একদিনের ঘটনা নয়। তো এটা হয়ে আসছে, সেই কারণে পর্যায় সারণীর অনেক ইতিহাস আছে, অনেক বিজ্ঞানী এসেছে, তারা প্রথমত সূচনা করেছেন এবং কিছু বিজ্ঞানী এসেছে সেগুলোকে ঠিক করে কি আমাদের কাছে একটা একটা নিট অ্যান্ড ক্লিন একটা পেপার শিট দিয়েছে এবং সেটাই হচ্ছে আধুনিক পর্যায় সারনী। কিন্তু আধুনিক পর্যায় সারনী আসার আগেও তো অনেক রকম পর্যায় সারনী ছিল এবং অনেক রকম বিজ্ঞানী তাদের নিজস্ব যে মতবাদ সেটা কিন্তু পেশ করেছিলেন। তো সেগুলো সম্পর্কে একটু আমরা জেনে নেব, বেশি আমি এখানে এ করছি না, তোমাদের একটু বলে দিচ্ছি। দেখো, প্রথমত যিনি এসেছিলেন তিনি হচ্ছে ডোবেরিনার। ডোবেরিনার তৈসূত্র। ডোবেরিনার তৈসূত্রটা কি? দেখো, আমি যেটুকু তোমাদের পিডিএফের মধ্যে আছে সেটুকু পড়াচ্ছি, সেটা একটু তোমরা দেখে নেবে। ডোবেরিনার তৈসূত্রটা কি বলা আছে যে রাসায়নিক ধর্মের মিল আছে এমন তিনটি মৌলকে তাদের পারমাণবিক কি, তাদের পারমাণবিক গুরুত্ব। দেখো এটা গুরুত্ব, একটু যদি বুঝতে অসুবিধা হয় আমি বলে দিচ্ছি, একটু শুনে নেবে।
পারমাণবিক গুরুত্বর ক্রমানুসারে যদি সাজা সাজানো হয় তাহলে মাঝেরটির পারমাণবিক গুরুত্ব অন্য দুটির পারমাণবিক গুরুত্বের গড় হবে। উদাহরণ কি? উদাহরণ এখানে দেখো লেখা আছে উদাহরণ, লিথিয়ামের পারমাণবিক গুরুত্ব যদি সেভেন হয়, পটাশিয়ামের পারমাণবিক গুরুত্ব যদি থার্টি নাইন হয়, তাহলে এদের গড় টোয়েন্টি থ্রি এবং যা সোডিয়ামের পারমাণবিক গুরুত্ব, বুঝতে পেরেছো? তাহলে লিথিয়াম আর হচ্ছে সোডিয়াম এবং পটাশিয়াম, তাহলে লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম, আমি এখানে দেখো খুব সুন্দর করে ছক করা আছে একটা, আমি দেখাচ্ছি তোমাদের, দেখাচ্ছি লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। দেখো এখানে এখানে লিথিয়াম, লিথিয়ামের পারমাণবিক গুরুত্ব কত? সেভেন, ঠিক আছে। পারমাণবিক গুরুত্বগুলো একটু জেনে রাখবে, যেগুলো এখানে স্টার মার্ক করা আছে সেগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এটা একটু জেনে রাখবে, আমি আগের থেকে বলে দিলাম যেগুলো এখানে স্টার মার্ক করা আছে। ওকে, আচ্ছা, লিথিয়ামের পারমাণবিক গুরুত্ব হচ্ছে সেভেন, তাহলে সেভেন আর হচ্ছে কি পটাশিয়ামের পারমাণবিক গুরুত্ব কত? থার্টি নাইন, তাহলে প্লাস থার্টি নাইন, এদের গড় বাই টু, বাই টু করলে কত হচ্ছে দেখো তেইশ হচ্ছে, এই তেইশটা হচ্ছে আবার সোডিয়ামের পারমাণবিক গুরুত্ব। তাহলে তাহলে আমাদের ক্রম অনুযায়ী যদি সাজানো হয় তাহলে এইভাবে থাকবে, যদি আমাদের ডোবের লিথিয়াম, সোডিয়াম আর হচ্ছে পটাশিয়াম, এই তিনটে মৌল, ঠিক আছে। তাহলে একেবারে সামনে এবং শেষের দুটি মৌলের পারমাণবিক গুরুত্বের গড়ের সমান হবে কার? না সোডিয়ামের। কার হবে? কার হবে? না এই যে সোডিয়ামের, তাই না? এটাই তো পড়ালাম। ওকে, আচ্ছা দেখো এটা হচ্ছে ডোবেরিয়ানের তৈসূত্র। আমি বেশি করে বলছি না, যেগুলো লাগবে সেগুলো আমি বলে দিচ্ছি, তোমরা ভালো করে একটু মিলিয়ে নেবে। ওকে, ভালো করে একটু মিলে, এখানে দেখো প্রত্যেকটা পারমাণবিক গুরুত্ব পুরো একদম ক্যালসিয়াম পর্যন্ত করা আছে, সবাই দেখে নেবে। ওকে, সবাই একটু দেখে নেবে, তোমাদের কম্পিটিটিভ এক্সামে এর থেকে বেশি থাকে না, ক্যালসিয়াম পর্যন্ত করা আছে, সবাই একটু দেখে নেবে। এখানে আরও তিনটে মৌল করা আছে অলরেডি, একটা হচ্ছে আয়রন, জিঙ্ক আর কপার, এটাও করা আছে। এবার হচ্ছে যে বিজ্ঞানী এসেছিলেন তার নাম হচ্ছে কি নিউল্যান্ড, বিজ্ঞানী নিউল্যান্ড। এই নিউল্যান্ডের অষ্টক সূত্র, নিউল্যান্ড কি অষ্টক সূত্র এ করেছিলেন, তার ডোবেরিনানের ত্রয়ী সূত্র এবং নিউল্যান্ডের কি অষ্টক সূত্র। তা অষ্টক সূত্রে কি বলেছে একটু দেখে নিই। কোনো একটি নির্দিষ্ট মৌল থেকে যদি শুরু করো, তাহলে সেই মৌল থেকে যদি শুরু করে শুরু করা হয় তাহলে তার পরবর্তী অষ্টকতম মৌলে, তার পরবর্তী অষ্টকতম মৌলে প্রথম মৌলের যে গড়বেগ সেই গড়বেগ পুনরাবৃত্ত হবে। হ্যাঁ, প্রথম মৌলের গড়বেগ বলতে অর্থাৎ প্রথম মৌলের যে ধর্ম সেই ধর্মটি পুনরাবৃত্ত হবে, ঠিক আছে। প্রথম মৌলের যে ধর্ম সেই ধর্মটি পুনরাবৃত্ত হবে। এটা কি? এটা হচ্ছে নিউল্যান্ডের অষ্টক সূত্র।
তারপর কি এসেছিল বিজ্ঞানী মেন্ডেলিভ, তোমরা সবাই জানো মেন্ডেলিভের পর্যায় সূত্র বা পর্যায় সারনী। মেন্ডেলিভ সর্বপ্রথম একটা ঠিকঠাক ধারণা দিয়েছিলেন, কিন্তু তা পুরোপুরি ঠিক নয়। কেন ঠিক নয় সেটাও আমি বলবো, সেটা আমি বোঝাবো। তারপরে আধুনিক পর্যায় সারনী গড়ে উঠেছে, যেটা আমরা এখন পড়ছি। ওকে, তো মেন্ডেলিভের পর্যায় সূত্র কি বলা আছে, যে তিনি বলেছেন যে বিভিন্ন মৌলের ভৌত রাসায়নিক ধর্মগুলি তাদের পারমাণবিক গুরুত্ব অনুযায়ী বা আকারে, হ্যাঁ গুরুত্ব আকারে যদি সাথে সাথে পর্যায় মানে গুরুত্ব আকারে যদি সাজানো যায়, তাদের কিন্তু সাথে সাথে যে পর্যায়ক্রম সেটা কিন্তু পুনরাবৃত্ত হবে। সেটা কিন্তু কি হবে, পুনরাবৃত্ত হবে। দেখো লেখা আছে পুনরাবৃত্ত হবে। তাহলে এখানে সবথেকে বড় ড্রব্যাক কি বা সবথেকে বড় ব্যতিক্রম কি, কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে? সবথেকে বড় ব্যতিক্রম হচ্ছে এই পারমাণবিক গুরুত্ব। সবথেকে বড় ব্যতিক্রম হচ্ছে কি পারমাণবিক গুরুত্ব। কারণ মেন্ডেলিভ পর্যায়সূত্র বা পর্যায়সূত্র, যে পর্যায়সূত্র অনুযায়ী তিনি তার পর্যায় সারণী সাজিয়েছিলেন সেটা কিন্তু পারমাণবিক গুরুত্ব অনুযায়ী। কিন্তু আমরা আধুনিক পর্যায়সূত্রে যখন যাব বা আধুনিক পর্যায় সূত্র অনুযায়ী যখন আধুনিক পর্যায় সারণী যখন সাজানো হয়েছে, তখন সেখানে দেখব যে পারমাণবিক গুরুত্বর কোনো গুরুত্বই নেই, ঠিক আছে? সেখানে হচ্ছে পারমাণবিক সংখ্যার গুরুত্ব আছে, তো সেটা আমরা দেখব। আর এখানে দেখো দুটো লাইন বলা আছে, দুটো লাইন খুব ইম্পর্টেন্ট লাইন, তোমরা একটু দেখে নেবে, কারণ এখান থেকে তোমাদের কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন আসে। মেন্ডেলিভের পর্যায় সারণীতে কটি পর্যায় আছে? সাতটি পর্যায় আসে এবং আটটি শ্রেণী আছে। ওকে, আর নিষ্ক্রিয় মৌলগুলি তখনও কিন্তু আবিষ্কার হয়নি, ভালোভাবে জেনে নেবে। নিষ্ক্রিয় মৌল কিন্তু কোনোভাবে মেন্ডেলিভের যখন পর্যায় সূত্র, মেন্ডেলিভ যখন তার পর্যায় সূত্র দ্বারা পর্যায় সারণী যখন আবিষ্কার করতে চেয়েছিল, তখন কিন্তু কোনো রকম কোনো নিষ্ক্রিয় মৌলের আবিষ্কার হয়নি। এবার হচ্ছে একটা নতুন আলোড়ন আমাদের আমাদের হচ্ছে বিজ্ঞান মহলে একটা নতুন আলোড়ন ফেলে দিয়েছিল কে না এই আধুনিক পর্যায় সূত্র। এই আধুনিক পর্যায় সূত্র ধারণা দিয়েছিলেন বিজ্ঞানী মোজলে, বিজ্ঞানী মোজলে এবং সেটিকে সেটিকে একেবারে ঠিকঠাকভাবে তৈরি করেন কে? বিজ্ঞানী নিলস বোর। যদি বলা হয় যে প্রথম ধারণা কে দিয়েছিলেন? বিজ্ঞানী মোজলে। আর যদি বলা হয় যে কে তৈরি করেন, কে আবিষ্কার করেন, তাহলে কিন্তু নিলস বোর, মনে থাকবে। আধুনিক পর্যায়সূত্র দেখো সব কিছুই ঠিকঠাক থাকবে পুরো মেন্ডেলিভের পর্যায় সারণী অনুযায়ী, কিন্তু একটা জিনিস চেঞ্জ হয়ে যাবে, সেটা হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক বা পরমাণু সংখ্যা। তাহলে কি বলেছে পর্যায় সূত্রটা একটু জেনে নিই। বিভিন্ন মৌলের কি বলেছে? বিভিন্ন মৌলের ভৌত এবং রাসায়নিক ধর্মগুলি মৌলের পরমাণুর ক্রমাঙ্ক বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। এটা কি? এটা হচ্ছে আধুনিক পর্যায় সূত্র, ঠিক আছে? এটা কি আধুনিক পর্যায় সূত্র। তাহলে এখানে কি কি চলে এলো? এখানে চলে এলো পারমাণবিক পারমাণবিক ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা। পারমাণবিক ক্রমাঙ্ক যা, পারমাণবিক সংখ্যা কিন্তু তাই। ওকে, দেন কি বলা আছে দেখো, আধুনিক পর্যায় সূত্র ধারণা দেন বিজ্ঞানী মোজলে, যেটা আমি বললাম। আর আধুনিক দীর্ঘ পর্যায় সারণী তৈরি করেন বা আবিষ্কার করেন বিজ্ঞানী নিলস বোর, মনে থাকবে। এবার কি বলা আছে দেখো, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কটি পর্যায় আছে? সাতটি পর্যায়। কটি শ্রেণী আছে? আঠেরোটি শ্রেণী। কটি শ্রেণী? আঠেরোটি শ্রেণী। কিন্তু আমরা মেন্ডেলিভের পর্যায় সারণীতে যখন দেখেছিলাম তখন কটি শ্রেণী ছিল? আটটা শ্রেণী। দেখো এই যে এই যে লেখা আছে আটটি শ্রেণী, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, এবার এখানে কিছু কোশ্চেন দেওয়া আছে, এগুলো তোমাদের দেখার জন্য দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে। এই যে কোশ্চেনগুলো, এই যে এখানে এখানে যে কোশ্চেনগুলো দেওয়া আছে তোমরা একটু দেখে নেবে, তোমাদের দেখার জন্য দেওয়া হয়েছে। মেন্ডেলিভ কাকে কেন দুষ্ট মৌল নামে অভিহিত করেন? অ্যাকচুয়ালি হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয়, এগুলো তোমরা দেখে রাখবে, তোমাদের দেখার জন্য এগুলো দেওয়া হয়েছে। এবার হচ্ছে প্রত্যেকটা শ্রেণীর একটা নির্দিষ্ট করে বৈশিষ্ট্য আছে, সেটা কিন্তু একটু তোমাদের এখানে দেওয়া আছে। এক নম্বর শ্রেণীর মতন কী করে, হ্যাঁ ওটা দেওয়া আছে। আর সতেরো নম্বর শ্রেণীর সাথে অ্যাকচুয়ালি হাইড্রোজেনকে দুষ্ট মৌল কেন বলা হয় বা মেন্ডেলিভ কেন হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলেছে, কারণ এক নম্বর শ্রেণী তো সে অবশ্যই আছে, কিন্তু এক নম্বর শ্রেণীর সাথে সাথে সে কিন্তু সতেরো নম্বর শ্রেণীর হ্যালোজেনগুলো যেগুলো আছে, হ্যালোজেন কথার অর্থ হচ্ছে fluorine, chlorine, bromine, iodine, astatine, তো এই যে শ্রেণীটা আছে সতেরো নম্বর শ্রেণী হ্যালোজেন শ্রেণী, ওকে, তো এই শ্রেণীর সাথেও কিন্তু হাইড্রোজেনের কিছু সাদৃশ্যতা আছে, সেই কারণে হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয়। দেখো এই এখানেও আছে আবার ওখানেও আছে, তাই একে কী বলা হয়? দুষ্ট মৌল বলা হয়। এবার দেখো তোমাদের এই যে এই যে চার নম্বর পেজ থেকে তোমাদের খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস কিন্তু ভালোভাবে পড়তে হবে। আচ্ছা, আমি আগের পেজটা একটু দেখে নিই, এখানে কিছু, হ্যাঁ এখানে কিছু নেই, ঠিক আছে। চার নম্বর পেজ থেকে কিন্তু তোমাদের খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস তোমাদের এখানে মনে রাখতে হবে এবং এখান থেকে কোশ্চেন আসে, ঠিক আছে, এখান থেকে সাধারণত কোশ্চেন আসে। দেখো পর্যায় বরাবর এবং শ্রেণী বরাবর, পর্যায় কাকে বলে জানো তো? আমি পরে আবার দেখিয়ে দেবো। পর্যায় হচ্ছে এইটা পর্যায়, আর হচ্ছে শ্রেণী হচ্ছে এই। তাহলে পর্যায় হচ্ছে উপর থেকে নিচ আর শ্রেণী হচ্ছে কি বাম দিক থেকে ডান দিকে। তাহলে এখানে যদি বলা যায় যে পর্যায় বরাবর কি বলেছে এখানে, ভালোভাবে লাইনগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তো পর্যায় বরাবর বাম দিক থেকে যদি ডান দিকে যাওয়া যায় তাহলে পরমাণুর আকার কমে যায়। তাহলে কি বলেছে, পর্যায় বরাবর যদি বাম দিক থেকে ডান দিকে যাওয়া যায় তাহলে পরমাণুর আকারটা কি হয়, এই বড় থেকে কমতে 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 এরকম হয়ে যায়, অর্থাৎ কমে যায়। ওকে, আর শ্রেণী বরাবর যদি উপর থেকে নিচে নামা হয় তাহলে পরমাণুর আকার কিন্তু বাড়ে। তাহলে শ্রেণী বরাবর যদি নিচে নামো তাহলে এই যে ছোট এটা বড় হবে, আরও বড় হবে, আরও বড় হয়ে যাবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তাহলে পর্যায় বরাবর যদি বাম দিক থেকে ডান দিকে যাওয়া হয় পরমাণুর আকার কি হয়, কমে যায়, এবং শ্রেণী বরাবর যদি উপর থেকে নিচের দিকে নামা হয় তাহলে কিন্তু পরমাণুর আকারটা বেড়ে যায়। দেখো এই তো সেমটাই লেখা আছে। এবার এবার দেখো যেগুলো লেখা আছে, পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর জারণ ক্ষমতা বাড়ে। কি বাড়ে? জারণ ক্ষমতা বাড়ে। আর জারণ ক্ষমতা যদি বাড়ে তাহলে বিজারণ ক্ষমতা কি হবে, হ্রাস পাবে। এইভাবে মনে রাখবে, একটা মনে রাখলে দেখো আরেকটা মনে রাখতে পারবে তোমরা। আর শ্রেণী বরাবর যদি ওপর থেকে নিচে নামা হয় তাহলে বিজারণ ক্ষমতা বাড়ে, অর্থাৎ জারণ ক্ষমতা কমে যায়। একটা কথা সবসময় মাথায় রাখবে যে ধরো যদি বলা হয় যে পর্যায় বরাবর যদি বৃদ্ধি পায় তাহলে শ্রেণী বরাবর কি হবে, শ্রেণী বরাবর হ্রাস হবে। সবসময় বিপরীত ধর্মী বা বৈপরাত্মক ধর্মী ধর্মী কিন্তু এখানে ধর্মগুলো দেখা যাবে। ওকে, এগুলো কিন্তু একটু মাথায় রাখবে। আচ্ছা, নিচের মৌলগুলোকে যদি ক্রম অনুসারে, এই দেখো এই যে ক্রমহ্রাসমান অনুসারে, অর্থাৎ নিচের মৌলগুলোকে ক্রমহ্রাসমান আকার অনুসারে সাজানো হয়েছে। দেখো এখানে কি বলা আছে, যে অক্সিজেন, কার্বন, ফ্লুরিন আর লিথিয়াম, তাহলে এদের ক্রমহ্রাসমান আকার, অর্থাৎ কার সবথেকে ছোট আকার, ছোট থেকে বড় সাজাতে হবে, ঠিক আছে, ছোট থেকে বড় সাজাতে হবে না, বড় থেকে ছোট সাজাতে হবে। দেখো লিথিয়ামের সব থেকে বড় হবে, যদি আমরা পর্যায় বরাবর দেখি, দেখো এটা পর্যায় বরাবর দেওয়া আছে, হ্যাঁ, পর্যায় বরাবর দিলে কি হবে না পরমাণুর আকারগুলো ছোট হয়ে যায়। তাহলে লিথিয়াম এদিকে আছে, লিথিয়াম সব সব থেকে এদিকে আছে একেবারে বাম দিকে, তাই লিথিয়াম বড় হবে, তারপর কার্বন, তারপর অক্সিজেন, তারপর ফ্লুরিন। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এবার দেখো পর্যায়গত প্রবণতা এখানে দেওয়া আছে, বাম দিক থেকে ডান দিকে গেলে বৃদ্ধি পাবে, ঠিক আছে, পর্যায়গত যে প্রবণতা, এবং বাম দিক থেকে ডান দিকে গেলে হ্রাস পাবে। শ্রেণীগত প্রবণতা কি দেওয়া আছে, উপর থেকে নিচে গেলে বৃদ্ধি পাবে এবং উপর থেকে নিচে গেলে হ্রাস পাবে। দেখো এই চিহ্ন চিহ্নগুলো একটু মনে রাখবে, ওকে, এই চিহ্নগুলো একটু মনে রাখবে। আচ্ছা দেখো, আচ্ছা এটা মানে হ্রাস, এই যে দেখো হ্রাস, আর এটা মানে বৃদ্ধি। এগুলো কেন দিলাম, কারণ এই ছকটার মধ্যে তোমরা দেখতে পাবে, যখন পড়বে তখন তোমরা বুঝতে পারবে যে ছকের মধ্যে সবটুকু দেওয়া আছে। দেখো পারমাণবিক ব্যাসার্ধ যদি পর্যায় পর্যায়গতভাবে দেখা যায় কিন্তু হ্রাস পায়, ঠিক আছে, কিন্তু শ্রেণীগতভাবে দেখলে কি হবে, দেখো বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। ধাতব ধর্ম হ্রাস পাচ্ছে পর্যায়গতভাবে, কিন্তু শ্রেণীগতভাবে বৃদ্ধি পাচ্ছে। এইভাবে তোমরা মনে রাখবে। যেমন এখানে দেখো অধাতব ধর্ম কিন্তু হ্রাস পাচ্ছে, কারণ এদিকে যাচ্ছে মানে কি, দেখো এদিকে যাচ্ছে মানে কি, পর্যায়গত ধর্ম হচ্ছে কি হচ্ছে, পর্যায়গত ধর্ম হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, আর শ্রেণীগত ধর্ম দেখো হ্রাস পাচ্ছে, উপরের দিকে যাচ্ছে মানে হ্রাস। দেখো এই যে এখানে তোমাদের সিম্বলগুলো দেওয়া আছে, সিম্বলগুলো দেখে তোমরা মিলিয়ে নেবে, ঠিক আছে, এখানে আর বোঝানোর কিছু নেই। আচ্ছা এখানে দেখো এই তড়িৎ ঋণাত্মকতা, আয়নাইজেশন শক্তি সবটা সবটুকু পর্যন্ত দেওয়া আছে, এবং কোনগুলো তোমাদের পরীক্ষাতে পড়ে, এই যে পারমাণবিক ব্যাসার্ধের ঊর্ধ্বক্রম তোমাদের এইভাবেই পরীক্ষাতে আসে, প্রথমে দিয়ে দেয় এরকম, তারপর বলে সাজাও, কোন কোন অপশানটা ঠিক হবে সেটা তোমাদের কিন্তু দেখতে হবে, ওকে। আচ্ছা এবার হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা সম্পর্কে একটু দেওয়া আছে, তড়িৎ ঋণাত্মকতা সম্পর্কে একটু দেখবে। অ্যাকচুয়ালি ইলেকট্রন জোড়কে নিজের দিকে টানার যে ক্ষমতা সেটাকে বলা হবে তড়িৎ ঋণাত্মকতা। ঋণাত্মক মানে কি জানো তো, নেগেটিভ চার্জ। তাহলে নেগেটিভ চার্জ কার? ইলেকট্রন। তাহলে ইলেকট্রন জোড়কে যদি নিজের দিকে কোনো পরমাণু টানতে চায় বা সৃষ্টিকারী যদি কোনো পরমাণুর বন্ধন বা একটা পরমাণু আর একটা পরমাণুর সাথে যুক্ত হবে, তো যুক্ত হতে অণু তৈরি হবে, তো অণু তৈরি হতে গেলে ইলেকট্রন জোড়কে যখন নিজের দিকে টানবে, যে আকর্ষণ করার যে ক্ষমতা, ইলেকট্রন জোড়টাকে নিজের দিকে আকর্ষণ করার যে ক্ষমতা, সেটাকে বলা হবে কি তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি। ওকে, আয়নাইজেশন হচ্ছে শক্তি বা আয়নাইজেশন হচ্ছে এনার্জি কি না সর্বনিম্ন শক্তি স্তরে থাকা কোনো মৌলের একটি বিচ্ছিন্ন গ্যাসীয় পরমাণু সর্ববহিস্থ কক্ষপথে সবথেকে শিথিলভাবে আবদ্ধ ইলেকট্রনটিকে নিউক্লিয়াসের আকর্ষণ থেকে মুক্ত করে পরমাণুটিকে ধনাত্মক আধান বিশিষ্ট ক্যাটায়নে পরিণত করে। যে ন্যূনতম শক্তির প্রয়োজন হয় তাকে আয়নাইজেশন শক্তি বলে। অর্থাৎ ধরো একটা, আমি তোমাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি, দেখো এইখানে দেখো, ধরো এটা একটা হচ্ছে পরমাণু, ঠিক আছে? এটা পরমাণুর নাম কি? আচ্ছা তোমাদের একটু ছোট করে বোঝাতে হবে, একটু ভালো করে দেখে নেবে। হ্যাঁ? আচ্ছা ভালো করে দেখো, দেখো সোডিয়াম, আমি ধরলাম সোডিয়াম, ঠিক আছে? সোডিয়ামের কটি ইয়ে আছে, ইলেকট্রন বিন্যাস যদি করা হয়, আমি ইলেকট্রন বিন্যাস সম্পর্কে তোমাদের ক্লাস করাবো। সোডিয়ামের হচ্ছে এগারোটি কী আছে, এগারোটি হচ্ছে পারমাণবিক ক্রমাঙ্ক। তাহলে যদি এগারোটি পারমাণবিক ক্রমাঙ্ক হয় তাহলে আমি এটা বলিয়ে দেবো, ঠিক আছে? আমি এটা পড়িয়ে দেবো তোমাদের, কে এল এম, এই তিনটে কক্ষপথ হবে টু এইট ওয়ান, ঠিক আছে? এগুলো এখন যদি কেউ বুঝতে না পারো অসুবিধে নেই, আমি তোমাদের পড়িয়ে দেবো। ওকে, টু এইট ওয়ান। আচ্ছা দেখো, প্রথম কক্ষপথে সর্বাধিক দুটো ইলেকট্রন থাকতে পারে, তাই আমরা দুই বসিয়েছি। এল কক্ষে আটটা ইলেকট্রন থাকতে পারে, তাই আট বসিয়েছি। এবং যেহেতু এর এগারো আছে তাহলে আট দুই দশ হচ্ছে, আর একটা বাকি থাকছে সেটা হচ্ছে এক, সেই কারণে এক বসিয়েছি। তাহলে এম কক্ষে আমরা এক বসিয়েছি, কিন্তু এম কক্ষে সর্বাধিক ইলেকট্রন সংখ্যা কিন্তু তুমি দিতে পারো আট। ওকে, সর্বাধিক ইলেকট্রন সংখ্যা কিন্তু তুমি দিতে পারো আট। তাহলে এই যে সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন সংখ্যা কত? এক। দেখো সর্ববহিস্থ কক্ষ কোনটা? এম, তাই না? এখানে সর্ববহিস্থ কক্ষটা কি? সর্ববহিস্থ কক্ষটা হচ্ছে এম। এই এম এর ইলেকট্রন সংখ্যা কত? এক। তাহলে এটাকে নির্গত করার জন্য যে পরিমাণ শক্তির প্রয়োজন সেটাই হচ্ছে এই সোডিয়ামের আয়নাইজেশন শক্তি, ঠিক আছে? তাহলে এটাকে যদি নির্গত করা হয় তাহলে এন এ প্লাস হবে না? তাহলে একটা ইলেকট্রন তো বেরিয়ে যাচ্ছে, কারণ এখান থেকে তো একটা ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে, তাই না? একটা ইলেকট্রন এরকম রিমুভ হয়ে যাচ্ছে, তাহলে এটা এন এ প্লাস ক্যাটায়নে রূপান্তরিত হবে, যেহেতু প্লাস ক্যাটায়ন, আর যদি মাইনাস হয় সেটা অ্যানায়নে রূপান্তরিত হয়, আমরা জানি, তাই না? তো এইগুলো কিন্তু তোমরা একটু পড়ে নেবে। আচ্ছা, এটা ছিল তোমাদের আজকে বেসিক কনসেপ্টের ওপর একেবারে যে পর্যায় সারনী সে বেসিক কনসেপ্টের ওপরে একেবারে ক্লাস। এবং এরপরে যে প্রত্যেকটি শ্রেণী, প্রত্যেকটি শ্রেণী এইভাবে যে আছে এবং প্রত্যেকটি যে পর্যায় এইভাবে যে আছে, প্রত্যেকটি পর্যায় এক দুই তিন চার এরকম সাতটা পর্যায় এবং আঠেরোটি শ্রেণী আছে। তো শ্রেণীতে অবস্থিত যে মৌলগুলো আছে সেগুলোর কিছু ধর্ম নিয়ে পড়তে হবে এবং সেগুলোর কিছু বৈশিষ্ট্য নিয়ে পড়তে হবে, সেটা তোমাদের নেক্সট ক্লাসে আমি বুঝিয়ে দেবো। ওকে, সবাই ভালো থেকো, ভালো করে পড়াশুনো করো, আর অবশ্যই জানিও ক্লাসটি কেমন লাগলো এবং তোমাদের কমেন্ট যেন আমি দেখতে পাই। ওকে, চলো সবাই ভালো থেকো, ভালো করে পড়াশুনো করো, আর যেটা বুঝতে অসুবিধা হবে আমাকে জানাবে। যদি কিছু কোশ্চেন থেকে থাকে, তোমরা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে না থেকে থাকো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাও, হ্যাঁ। আর যদি কিছু কোশ্চেন থেকে থাকে সেটা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাকে জানাবে। চলো, thank you সবাইকে।